মৌসুমি অক্ষরেখা ও একাধিক ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাবে বর্ষার শুরু থেকেই চলছে টানা বৃষ্টি এই মুহূর্তে উড়িষ্যা ও সংলগ্ন ছত্রিশগড় এলাকায় এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে যার প্রভাবে আজও ও পশ্চিম অঞ্চলের জেলাসহ গাঙ্গীয় বঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু একটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলেও জানা যাচ্ছে তো আসুন দেখে নেব আজকে সাতই জুলাই সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখে নেব যে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে আর কতদিন বৃষ্টি হতে পারে কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো শুরুতেই আমরা দেখে নেব আজকে সকালের উপগ্রহ চিত্র কী বলছে এই মুহূর্তে তো দেখুন আজকে সকাল থেকে দেখা যাচ্ছে সমগ্র গাঙ্গীয় বঙ্গের আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে কলকাতা সহ হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া উত্তরবঙ্গের মালদা দিনাজপুর এদিকে বাংলাদেশের ঢাকা শহর রাজশাহী খুলনা বরিশাল চট্টগ্রাম এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু আকাশ বেশ খানিকটা মেঘলা রয়েছে তবে যেহেতু নিম্নচাপটি উড়িষ্যা এবং ছত্তিশগড়ের কাছে অবস্থান করছে যার কারণে মধ্য ভারতের একটা বড়ো এলাকাতে আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের জেলাগুলিতে মেঘের প্রভাব একটু বেশি দেখা যাচ্ছে ভিতরের জেলাগুলির তুলনায় অর্থাৎ বাংলাদেশের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে তার তুলনায় পশ্চিম দিকের জেলাগুলিতে আজকে বেশি মেঘের প্রভাব থাকবে যেহেতু ঘূর্ণাবর্তটি উড়িষ্যা এবং ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে আজকের দিনভর কিন্তু গাঙ্গীয় বঙ্গের জেলাগুলি সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে অর্থাৎ গতকাল যেমন আবহাওয়া আমরা দেখেছিলাম আজকেও সেরকমই আবহাওয়া থাকছে তারই মধ্যে দু একটি এলাকায় বৃষ্টি একটু বাড়বে কোথাও বৃষ্টির পরিমাণ একটু কমবে তো আসুন আমরা প্রথমে একটু ঘূর্ণাবর্তের অবস্থানটা দেখে নেব এক নজরে এই মুহুর্তে ঘূর্ণাবর্তের পরিস্থিতি তো দেখুন আজকে সাত তারিখ ঘূর্ণাবর্তটি বেশ খানিকটা পশ্চিম দিকে সরেছে অর্থাৎ যেটা গতকাল আমরা মেদিনীপুর জেলার উপর দেখছিলাম অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্তীটা আজকে আরেকটু সরে গিয়ে ছত্রিশগড় এলাকায় অবস্থান করছে ছত্রিশগড় এবং সংলগ্ন উড়িষ্যার ঠিক এই এলাকাতে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে তার সঙ্গে মৌসুমি অক্ষরেখা সেটাও কিন্তু এই ঘূর্ণাবর্তের মধ্য দিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে হুগলি জেলা থেকে শুরু করে এই ঘূর্ণাবর্তের কেন্দ্র হয়ে মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটির টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস বা যেটা বলা হচ্ছে মৌসুমি বায়ু সেটা ঠিক এইভাবে ঢুকছে বাংলাদেশের ভিতর দিয়ে যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রগর্ভ মেঘ আজকেও তৈরি হবে তা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কন্ডাক্টিভ ক্লাউডের জন্ম হবে এবং সেখান থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সব জেলাতে একসঙ্গে বৃষ্টি হবে না বিক্ষিপ্তভাবে কোথাও হালকা কোথাও মাঝারি কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি রয়েছে যদিও ভারী বৃষ্টি সব এলাকায় নেই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমই রয়েছে আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোটেই আপনাদের দেখাবার চেষ্টা করবো আজকে কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন বৃষ্টি হতে পারে সকাল থেকে আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে কখনো রোদের দেখা পাওয়া যাবে অর্থাৎ রোদ এবং মেঘ দুটোই থাকবে সারাদিন মেঘলা আকাশ থাকবে না রোদ মেঘের খেলা দিনভর চলবে তারই মাঝে কোথা কোথায় একটু কন্ডাকটিভ ক্লাউড তৈরি হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা হাওড়া হুগলি নদিয়া শান্তিপুর কৃষ্ণনগর এদিকে বর্ধমানে কাটোয়া মন্তেশ্বর বর্ধমান সদর শহর পশ্চিম বর্ধমানের দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন বাঁকুড়া পুরুলিয়ার বিভিন্ন এলাকা পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার একাংশে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তার মধ্যে একটু বেশি বৃষ্টি হতে পারে বীরভূম জেলার দক্ষিণাংশ নানুর বীরভূম ডানুর শিউরি তার সঙ্গে বর্ধমানের দুর্গাপুর এবং পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দিনের বিভিন্ন সময় দেখা যাবে বিক্ষিপ্তভাবে দফায় দফায় বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায় তবে পশ্চিমের জেলা বাঁকুড়া পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান সহ দক্ষিণ বীরভূমেই আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে ঝাড়গ্রামেও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যেহেতু ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে রাউরকেলায় কোরবা এবং ধানবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে এখানেই বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এই এলাকাগুলিতে যাই হোক আজকে বৃষ্টি কিন্তু রয়েছে তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে বৃষ্টি হলেও মূলত খুবই হালকা বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে সেরকম কোনো সতর্কতা বা ভারী বৃষ্টি আজকে হচ্ছে না মূলত হালকা ছিটে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে এদিকে আজকে বাংলাদেশের ঢাকাসহ রাজশাহী ময়মনসিং সিলেট চট্টগ্রাম বরিশাল খুলনা এই বিভাগগুলিতে বৃষ্টি রয়েছে তার মধ্যে রাজশাহী খুলনা এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার আবহাওয়াতে সামান্য পরিবর্তন রয়েছে আগামীকাল বৃষ্টির মাত্রা সামান্য কমে যেতে পারে যেহেতু ঘূর্ণাবর্তটি অনেকটাই সরে গিয়ে মধ্য ভারতে অবস্থান করতে পারে ফলে বাংলা থেকে অনেকটাই ডিস্টেন্স তৈরি করবে এই ঘূর্ণাবর্ত ফলে বাংলা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে তবে সেটার পরিমাণ কমে যাবে ফলে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে আগামী কাল মঙ্গলবার বৃষ্টি অনেকটাই কমে গিয়ে আকাশ বেশ খানিকটা পরিষ্কার হতে পারে যদিও পুরোপুরি পরিষ্কার হচ্ছে না মাঝে মধ্যেই মেঘলা আকাশ থাকবে এবং আগামীকাল বৃষ্টি হতে পারে কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছুটা বৃষ্টি দক্ষিণ নদীয়া এবং বর্ধমানের বিভিন্ন এলাকায় আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনায় বেশি রয়েছে তার মধ্যে কলকাতা চব্বিশ পরগনাতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হলেও হয়ে যেতে পারে এমনই সম্ভাবনা রয়েছে আগামীকালের জন্য তবে আগামীকাল ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না বৃষ্টির মাত্রা বরং আগামী কাল থেকে কমতে থাকবে আগামীকাল বাংলাদেশের রাজশাহী খুলনা এবং বরিশাল বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী আগামীকালও কন্টিনিউ করবে এদিকে বুধবার ন তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন বলতে আগামী বুধবার থেকে পরশুদিন থেকে আবহাওয়াতে অনেকটাই পরিষ্কার হতে পারে ঘূর্ণাবর্তটি অনেকটাই দূরে সরে গিয়ে সেটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে যার ফলে আগামী বুধবার থেকে আবহাওয়া অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে অর্থাৎ বেশিরভাগ সময় দিনের বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকবে মাঝে মধ্যে দু এক ফসলা বৃষ্টি হতে পারে বর্ধমান সহ বাঁকুড়া পুরুলিয়া নদীয়ার একাংশে আগামী বুধবার হালকা ছিটে বৃষ্টি হতে পারে যদিও সম্ভাবনা খুবই কম রয়েছে বুধবারের জন্য কার্যত আকাশ আংশিক মেঘলা থাকলে বৃষ্টির সম্ভাবনা বুধবার খুবই কম বৃষ্টির নাও হতে পারে বুধবার দিন বৃহস্পতিবার দশ তারিখে গিয়ে বৃষ্টি সেক্ষেত্রেও খুব একটা নেই বৃহস্পতিবার দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না তবে উত্তরবঙ্গে আল মালদাসহ দিনাজপুর আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃহস্পতিবার দশ তারিখ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা দশ তারিখ নেই শুক্রবার এগারো তারিখে দেখে নেব আবহাওয়া কেমন থাকবে শুক্রবার দিন সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে শনিবার বারো তারিখে সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকবে অর্থাৎ ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বেশ কয়েকটা দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা তেমন কয়েকটা বৃষ্টির সম্ভাবনা নেই তবে চোদ্দো থেকে আবার বৃষ্টি হতে পারে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হলে চব্বিশ চোদ্দো থেকে চোদ্দো পনেরো ষোলো এই দিনগুলিতে নতুন করে আবার বৃষ্টি তৈরি হতে পারে এবং বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে যদি সেটা ঠিক কবে কখন তৈরি হবে তা নিয়ে এখন সুস্পষ্ট কোনো বার্তা নেই তো আসুন এবার দেখে নেব যে গত চব্বিশ ঘন্টায় কোন জেলাতে কোথায় কেমন বৃষ্টি হয়েছে তার ডেটা এক নজরে দেখে নেব তো গত চব্বিশ ঘন্টায় আসানসোলে বৃষ্টি হয়েছে দশ মিলিমিটার এবং বহরমপুরে বৃষ্টি হয়েছে চল্লিশ মিলিমিটার বাঁকুড়াতে বৃষ্টি হয়েছে শূন্য দশমিক চার মিলিমিটার বর্ধমানে বৃষ্টি হয়েছে এক মিলিমিটার এদিকে দেখে নেব ডায়মন্ড হারবারে বৃষ্টির পরিমাণ ডায়মন্ড হারবারে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে দু মিলিমিটার দীঘাতে হয়েছে এগারো মিলিমিটার আলিপুরে বৃষ্টি হয়েছে দশমিক দু মিলিমিটার ওদিকে হাওড়াতে বৃষ্টি হয়েছে দশমিক ছয় মিলিমিটার কলকাতার সল্ট লেকে বৃষ্টি হয়েছে এক মিলিমিটার গত চব্বিশ ঘন্টাতে এর পাশাপাশি আমরা দেখে নেব নদীয়ার কৃষ্ণনগরে বৃষ্টি হয়েছে ছিটোখোটা বৃষ্টি হয়েছে নদিয়াতে মালদাতে হয়েছে এক মিলিমিটার মেদিনীপুরে হয়েছে এক মিলিমিটার পোর্ট ব্লেয়ারে হয়েছে পাঁচ মিলিমিটার পুরুলিয়া জেলায় বৃষ্টি হয়েছে দশমিক পাঁচ মিলিমিটার শান্তিনিকেতন বোলপুরে বৃষ্টি হয়েছে দু মিলিমিটার